একুশে জুলাই কর্মসূচিকে সামনে রেখে নিজে হাতে দেওয়াল লিখলেন তৃণমূল কাউন্সিলর বৃন্দাবন প্রামাণিক। এদিন নদিয়া শান্তিপুর পৌরসভার তার নিজের ওয়ার্ডে নিজেই উদ্যোগ নিয়ে দেওয়াল লিখন শুরু করলেন। প্রতি বছরই একুশে জুলাই উপলক্ষে ধর্মতলায় তৃণমূল কংগ্রেসের ডাকে এক বিশাল জনসভার আয়োজন করা হয়। মূলত রাজনীতি করতে গিয়ে যারা মৃত্যুবরণ করেছেন তাদেরকে সম্মান জানাতেই এই দিনটি বিশেষভাবে পালন করে তৃণমূল কংগ্রেস। আর হাতে গোনা কয়েকদিন রয়েছে একুশে জুলাই। মূলত তার আগেই জেলা তৃণমূল কংগ্রেসের নির্দেশে দেওয়াল লিখন কর্মসূচিতে নামলেন কাউন্সিলর। তার নিজের ওয়ার্ডে দেখা গেল তিনি নিজেই একুশে জুলাই উপলক্ষে সকলকে কলকাতায় যাওয়ার আহ্বান জানিয়ে দেওয়াল লিখলেন। এ বিষয়ে কি বলছেন কাউন্সিলর বৃন্দাবন প্রামাণিক, শুনুন তার বক্তব্য।
আপনারা সকলেই জানেন যে প্রতিবারের ন্যায় এবছরও আমাদের একুশে জুলাই শহীদদের স্মৃতি তর্পণের উদ্দেশ্যে আমরা সকলে যারা তৃণমূল কংগ্রেস করি, তৃণমূল কংগ্রেসের কর্মীরা যারা মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা তৃণমূল কংগ্রেসের পতাকা কাঁধে নিয়ে জোড়া ফুলের প্রতীক নিয়ে সারা বছর মানুষের পাশে থেকে রাজনীতি করি। একুশে জুলাই আমরা ধর্মতলার উদ্দেশ্যে আমরা সকলে সবাইকে ঐক্যবদ্ধভাবে আমরা রওনা দেব। সেই উদ্দেশ্যে আমরা নদিয়া জেলার সভাপতি দক্ষিণের দেবাশিস গাঙ্গুলির নির্দেশে গতকাল তিনি শান্তিপুর শহর তৃণমূল কংগ্রেস ভবনে এসে মিটিং করে নির্দেশ দিয়েছেন যে প্রতিটা ওয়ার্ডে প্রত্যেকটা বুথে অন্তত এক থেকে দুটো করে দেয়াল লিখতে হবে। আমরা আমাদের শান্তিপুর পৌরসভার ষোলো নম্বর ওয়ার্ডে আজকে স্টিমার ঘাটে এই এবং চরসাগরের সংযোগস্থলে আজকে আমরা দেয়াল লিখন শুরু করলাম একুশে জুলাইকে উদ্দেশ্য করে। এবং এই একুশে জুলাই পর্যন্ত আমাদের দলীয় নেতৃত্বের নির্দেশে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং আমাদের দলের রাজ্যের সভাপতি সুব্রত বক্সির নির্দেশে আমরা দেয়াল লিখন, ফ্লেক্স প্রচার, পোস্টারিং এবং পথসভা, মাইকিং প্রচার নিয়ে আমরা একুশে জুলাইকে নিয়ে আমরা প্রত্যেকটা কর্মী ধর্মতলার উদ্দেশ্যে আমরা ঐক্যবদ্ধভাবে শান্তিপুর এবং নদিয়া জেলা দক্ষিণের সমস্ত নেতৃত্ব আমরা ধর্মতলার উদ্দেশ্যে রওনা দেব।
আপনার নাম আর ডকুমেন্টস।
বৃন্দাবন প্রামাণিক, শান্তিপুর শহর তৃণমূল কংগ্রেসের প্রাক্তন সভাপতি, কাউন্সিলর, ষোলো নম্বর ওয়ার্ড।
হ্যাঁ, ভিডিও চলছে।
না নিয়ে কাউন্সিলর একাই দল করছে।
হ্যাঁ, আর সাত আটজন ছিল, চলে গেল।
ঠিক আছে, মাধব তো ছবি করেছে, ওখান থেকে ছবি নিয়ে নেবো, চিন্তা নেই। মাধব বক্তব্যটা দিয়ে দাও।
হ্যাঁ, ছবিটা কালেকশন করে নাও।
হুম, ছবিটা কালেকশন।
তাদের কি আলাদা ইয়ে না?
না না, সব আমাদের।
সব এক রসুন সব।
খবরদার, এর বদনাম ওর কাছে করো না, ওর বদনাম এর কাছে করো না, সব খুব বদ আমাদের।